ভারতবর্ষের যিনি চিফ জাস্টিস আছেন সঞ্জীব খান্না তিনি ভারতবর্ষের সলিসিটার জেনারেলকে যে কথাগুলো বলেছেন এবং যে উদ্যোগগুলো তিনি প্রকাশ করেছিলেন মূলত আমাদের সমস্ত মুসলিম সমাজ আমরা পুরো পির্জাদারা যারা আন্দোলন করছি এবং পশ্চিমবঙ্গে যারা আন্দোলন করছেন পশ্চিমবঙ্গের বাইরে যারা আন্দোলন করছেন প্রত্যেকের সুপ্রিম কোর্ট যে পয়েন্টগুলো তুলে ধরেছেন আমাদের আপত্তিগুলো এক্স্যাক্টলি ঠিক ওই জায়গাতে প্রথম যেটা সেটা হলো যে ইনক্লুশানস অফ নন মুসলিমস যারা মুসলমান নয় তাদেরকে স্টেট ওয়াক অফ বোর্ডে এবং সেন্ট্রাল ওয়াক অফ কাউন্সিলে তাদেরকে ইনক্লুড করার যে কথা বলা হয়েছে কমপক্ষে বা দুজনকে রাখার জন্য যে কথা বলা হয়েছে এখানে তো প্রশ্ন প্রথম হচ্ছে যে আমাদের সংবিধানের টোয়েন্টি মানে আর্টিকেল টোয়েন্টি সিক্স বি যেটা আছে সেখানে বলা হচ্ছে যে রাইট টু ম্যানেজ রিলিজিয়াস ইনস্টিটিউশানস যে জায়গাতে যার রিলিজিয়াস ইনস্টিটিউশানস আছে যার ধর্মীয় প্রতিষ্ঠান আছে তারা সেটাকে ম্যানেজ করবে এটা তাদের রাইট তাদের অধিকার এইটা আমাদের ভারতবর্ষের সংবিধানে এই কথা বলা হয়েছে এবারে আমরা একটা জিনিস জানি যে পার্লামেন্ট যখন কোনো আইন পাস করে সেই আইন আমাদের দেশের আইনের গার্ডিয়ান তো পার্লামেন্ট নয় অবশ্যই সেটা সুপ্রিম কোর্ট তো সুপ্রিম কোর্টে সেখানে অধিকার আছে একটা প্রশ্ন তোলার যে সেই আইনটা সংবিধান অনুযায়ী ভ্যালিড কিনা যদি সংবিধানের সেটা বিরুদ্ধে যায় তাহলে সেখানে সুপ্রিম কোর্ট তারা সেটাকে প্রত্যাহারের জন্য বা সংশোধনের জন্য তারা সেটা অর্ডার দেয় তো এই জায়গাতে এই যে টোয়েন্টি সিক্স বি যেটা আমাদের মানে সুপ্রিম কোর্টে আমাদের ভারতবর্ষের যে সংবিধানের বক্তব্য সেই বক্তব্যের বিরুদ্ধে যাচ্ছে নন মুসলিমদেরকে ইনক্লুড করার চিন্তাভাবনাটা এখন আমাদের ভারতবর্ষের সরকারের তাদের দাবি হচ্ছে এতে তারা মানে ইনক্লুসিভ করতে চাইছে যে যখন হিন্দু মুসলিম সবাইকে এক জায়গায় করে আমরা অকাফটাকে পরিচালনা করব তখন এটা স্বচ্ছতা তৈরি হবে এখন যে সরকারের কোনো এমপি মুসলমান নেই সেই সরকার এবং আমার জানা মতে সেই সরকারের কোনো এমএলএও মুসলমান নেই সেই সরকার কীভাবে ইনক্লুসিভনেসের কথা বলে অকাফের মধ্যে অমুসলমান মানে মুসলমান অমুসলমানদেরকে ঢোকানোর চেষ্টা করছেন এবং ঠিক একইভাবে নন মুসলিম কোনো ইনস্টিটিউশনে কেন তারা মুসলমানদেরকে রাখছেন না তো এখানে আসল ব্যাপার আমরা হিন্দুদেরকে বাদ দিতে চাইছি আমরা তাদেরকে আলাদা হচ্ছি তা নয় বরং আমাদের অটোনমি আছে আমরা আমাদের সা মানে ইনস্টিটিউশনসকে রক্ষা করব তো সেই জায়গাতে এটা অবশ্যই এখানে সুপ্রিম কোর্ট যে চিন্তাভাবনা দেখেছেন সেটা সংবিধান অনুযায়ী এবং ওই সিদ্ধান্তের উপরই আমাদের বক্তব্য আরেকটা ব্যাপার হচ্ছে একজন এস মানে ডিস্ট্রিক্ট কালেক্টরের অধিকার নেই একটা ডিসপিউটেড ল্যান্ডের ব্যাপারে তারা কোনো সিদ্ধান্ত দেন এখানে অবশ্যই জুডিশিয়ারি সিস্টেম সেখানে ব্যবস্থা নেবেন তো সেই জায়গায় হঠাৎ করে একটা স্টেট ডিস্ট্রিক্ট কালেক্টর লেভেলের একজন অফিসারকে বলে দেওয়া হচ্ছে তুমি সেই সিদ্ধান্ত তোমার পরে আর কোনো চ্যালেঞ্জও করা যাবে না একটা ডিস্ট্রিক্ট কালেক্টর বলে দিল যে এই জমি অকাফের নয় তো ব্যাস হয়ে গেল এটা অবশ্যই জুডিশিয়াল সিস্টেমের যে জুডিশিয়ারি সিস্টেমের যে ব্যবস্থা তার বিরুদ্ধে যাচ্ছে তো এইটা একটা ব্যাপার এবং শেষ সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা ওয়াক বাই ইউজারের যে বিষয়টা যে ওয়াকাব বাই ইউজার যেখানে মানে যেটা উনিশশো সালের একটা বলা হয়েছিল সেটাকে দু হাজার পঁচিশ সালে এক থেকে সরিয়ে দেওয়া হচ্ছে এর মাধ্যমে ভারতবর্ষের মেন জিনিস যেটা দেখেন একটা মসজিদ ভেঙে দিলে আর একটা মসজিদ তৈরি করে ফেলবে কিন্তু সমস্যা আমাদের এখানে একটা অনেক বড় কনসার্নস হচ্ছে আমাদের ঐতিহাসিক যে জায়গাগুলো আছে এখন আমরা দেখতে পাচ্ছি যে দিল্লির জামা মসজিদ এটা শুধুমাত্র একটা আমাদের মসজিদের জায়গা নয় কটা মুসলমান সেখানে গিয়ে নামাজ পড়ে হচ্ছে ওটা আমাদের ঐতিহ্য আমাদের শত শত বছরের মুসলিম উপস্থিতির ঐতিহ্য অন্যান্য পুরাতন মসজিদগুলো আমাদের আমাদের ইতিহাস ঐতিহ্য তো এইগুলোকে যখন মানে ওয়াক আপ বাই মাধ্যমে এই ঐতিহ্যগুলো রক্ষা করা হয়েছিল এবং ভারতবর্ষের জুডিশিয়ারি সিস্টেম সেগুলোকে প্রোটেক্ট করেছে এর আগে এখন হঠাৎ করে যদি সেটাকে বাতিল করা হয় সেটাকে আমাদের ভারতবর্ষের সুপ্রিম কোর্টই বলছে যে এটা আন্ডু করা হচ্ছে আমাদের পূর্বের সিদ্ধান্তকে এটা কখনোই সম্ভব নয় তো এই তিনটে অভিযোগ আমাদের আমাদের ভারতবর্ষে সুপ্রিম কোর্ট তুলেছেন এবং সলিসিটার জেনারেলের একটারও উত্তর দিতে পারেননি গতকালে তারা বলেছেন যে ঠিক আছে সুপ্রিম কোর্ট যতক্ষণ পর্যন্ত না চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়া হচ্ছে এই তিনটে ব্যাপারে এখন কোনো সিদ্ধান্ত বা কোনো মানে কার্যকারিতা গ্রহণ করা হবে না তো সেই জন্য আমরা এক্ষেত্রে সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের ব্যাপারে আশাবাদী তবে একটা জিনিস আমরা এখানে বলে রাখি এর আগে আমরা সুপ্রিম কোর্টের বেশ কিছু কেস দেখেছি বাবরি মসজিদের কেস দেখেছি সেখানে অনেক কিছু আমরা সুপ্রিম কোর্টের স্বচ্ছতাকে সম্মান করি এবং সুপ্রিম কোর্টকে সর্বোচ্চ সম্মান দিই তবে আমরা মনে করি যে এক্ষেত্রে আমাদের দায়িত্ব হলো যে সুপ্রিম কোর্ট প্রত্যেকটা শুনানিতে যে কথাগুলো বলছে তারা যে দাবিগুলো তুলছে সেইগুলোকে আমাদের মাথায় রাখা যাতে ভবিষ্যতে যদি আমরা দেখতে পাই এখন যে কথা বলা হচ্ছে তার বিপরীত কথা বলা হচ্ছে আমরা যেন সেখানে এই বক্তব্যগুলোকেই সামনে রেখে আমরা যেন লড়াইটা করতে পারি তো সেই জন্য এই কথাগুলো আমাদের মাথায় রাখা দরকার আমাদের মুসলমানদের দরকার আমাদের আইনজীবীদের দরকার এবং সাধারণ মুসলমানদের এইগুলো মনে রাখা দরকার গরিব মুসলিমদের মুসলিমদের মহিলাদের দেখেন একটা জিনিস আমি আপনাকে পরিষ্কার বলি গরিবদের জন্য মুসলিম কমিউনিটি আমাদের গরিবদের জন্য মুসলিম কমিউনিটি ঐতিহাসিকভাবে বহু কিছু করে তো সেই জন্য মুসলিম কমিউনিটির গরিবদের আর দ্বিতীয় কথা হচ্ছে গরিব দুঃখীর দায়িত্ব কমিউনিটির নয় এটা সরকারের আমরা সেই জন্যই তো তাদেরকে নির্বাচিত করেছি যাতে তারা গরিব দুঃখীদের পাশে দাঁড়ায় তো এখন যে আমাদের ওয়াক সম্পত্তি এটা মনে রাখতে হবে এটা চ্যারিটি নয় এটা চ্যারিটি আলাদা জিনিস আমরা প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার আমরা দান করি জাকাত হিসাবে কথা বুঝতে কিন্তু ওয়াকাফ এমন নয় যে ওয়াকাফের একটা শর্ত হলো যেটা আমাদের ফতোয়া হিন্দিয়াতে বলা হয়েছে ফতোয়া রদ্দে মহতারেও বলা হয়েছে ওয়াকাফের শর্ত হলো ওয়াকিফ যে উদ্দেশ্যে ওয়াকাফ করেছেন সেই উদ্দেশ্যে সেটাকে ব্যয় করা হবে এখন ওয়াকফ ওয়াকিফ যদি বড় লোক আত্মীয়দের জন্য একটা সম্পত্তি ওয়াকফ করেন তার পাশে একজন গরিব আছে ওয়াকফ তার জন্য নয় তার জন্য চ্যারিটি আছে সেটা মুসলমানরা দেয় তো ওকাপ সব কিছুকেই দান মনে করে সেটা সব কিছু গুলিয়ে ফেলাটা যেটা সরকার এক্ষুনি করছে এটা শুধুমাত্র জমি দখলের একটা প্রচেষ্টা হয়তো সরকার চাইছে যে মুসলমানদের কাছ থেকে ওকাপ সম্পত্তিগুলো কেড়ে রেখে দিয়ে মুসলমান নারী মুসলমান গরিব পুরুষদের যে দায়িত্ব সরকারের ওপরে বর্তায় সেটা মুসলমানদের সম্পত্তি থেকেই মুসলমানদেরকে ব্যবহার করা ঠিক আমরা বাংলায় প্রবাদ আছে যে মাছের তেলে মাছ ভাজা ঠিক সেরকমই একটা পরিকল্পনা তারা হয়তো করছে সেটা নাও হতে পারে সেটা হওয়ার সম্ভাবনাও খুব কম একটা তথ্য উঠে এসছে একটা তথ্য উঠে এসছে যে ওয়ার্কআপ সম্পত্তি যেখানে প্রায় মানে একদম লাভ কোটি টাকা সম্পত্তি সেখানে মানে লাভ দেখাচ্ছে যে প্রায় বারোশো কোটি টাকা সেই জন্য সরকার চাইছে এই যে বাকি টাকাটা টাকা সেইটাকে তারা হস্তক্ষেপ করছে এটা তো এটা তো আমরা জানি এই দাবি তো আমাদের সরকার আজকে দাবি তুলছে আপনি দেখেন আমরা আমার জন্ম থেকে দেখে আসি মুসলমানরা আমাদের পিজাদারা পি সাহেবরা তারাও দীর্ঘদিন ধরে এটা নিয়ে আন্দোলন করে এমন নয় যে আমরা এটাকে অস্বীকার করি যে ওয়াক নিয়ে কোনো করাপশান নেই কিন্তু সেই করাপশানগুলো কারা করছে সেই জায়গাগুলো এখন সেগুলো কি কোটে তোলা সেগুলো কি এই আইনের নতুন করে বলা হচ্ছে আমাদের দেশের এটা সকলে স্বীকার করে যে গভর্নমেন্ট পর্যন্ত আমাদের ওয়াকআপ সম্পত্তিকে ইনক্রোচ করেছে গভর্নমেন্ট পর্যন্ত আমাদের ওয়াক সম্পত্তি দখল করেছে এটা গভ গভর্নমেন্ট তাদের অ্যারকাইভে সেগুলো উল্লেখ করেছে সেগুলো তারা স্বীকার করেছে কই সেইগুলোর ব্যাপারে তো কোনো চিন্তাভাবনা নেই যে সেইগুলোকে আমরা কীভাবে ওয়াক যে সম্পত্তিগুলো গভর্নমেন্ট এনকারেজ করেছে এনকরেজ করেছে সেগুলোকে ফিরে আনো বা যে ব্যাপারে খুব ন্যূনতম ভাড়া দেওয়া হয় সেগুলোকে তা সঠিক বর্তমান সরকার বর্তমান দেশে যে এখন নতুন করে যে বিভিন্নভাবে আইন তৈরি করা হয়েছে যাতে প্রত্যেকে প্রত্যেক সম্পত্তি সঠিক ভাড়া পায় ওই সেই জায়গাগুলো নিয়ে তো আলোচনা হয়নি তো অ্যাকচুয়ালি বলা হচ্ছে একটা জিনিস আর তার বদলে দেওয়া হচ্ছে অন্য জিনিস আমাদেরকে বলা হচ্ছে উন্নতির কথা কিন্তু তার বদলে দেওয়া হচ্ছে আমাদের যেটা দেওয়া হচ্ছে সেটা হলো আমাদের অটোনমিতে হাতে এটা ছাড়া উন্নতি থ্যাংক ইউ থ্যাংক ইউ